বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত নেশা সামগ্রী পাচার হচ্ছে, আর তার পেছনে বড় বড় হাত রয়েছে বলেও এবং রাঘব বোয়ালেরাই প্রতিনিয়ত এই ধরনের নেশা কারবারের সাথে যুক্ত রয়েছে বলেই কিন্তু অভিযোগ উঠে আসে। আবারও একই অভিযোগ, জানা যায় যে একটি অন ডিউটি বিএসএনএল নেম প্লেট ব্যবহার করে গাড়িতে কালো পতাকা লাগিয়ে, দুঃখিত, কালো কাগজ লাগিয়ে নেশা সামগ্রী বিক্রি করছে নরসিংগড় এলাকার কুখ্যাত নেশা কারবারি অপূর্ব দত্ত। অবশেষে পুলিশ এবং বিএসএফ এর নেশা বিরোধী অভিযানে এই ঘটনা সামনে আসে। এই নেশা বিরোধী অভিযানে নেতৃত্বে ছিলেন এয়ারপোর্ট থানার in charge Sudhir Kumar, SDPO NCC Subrata Barman, OC airport থানার অভিজিৎ মণ্ডল সহ বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। এই অভিযান নিয়ে এয়ারপোর্ট থানার ইনচার্জ সুধীর কুমার তিনি জানাচ্ছেন যে গোপন খবরের ভিত্তিতে এয়ারপোর্ট থানাধীন মহেশখলা এলাকায় বিধান দত্তের বাড়িতে এই নেশা বিরোধী অভিযান করা হয়। এই অভিযানে TR 01M 2512 নম্বরের একটি ইকো গাড়ি থেকে 805 বোতল অবৈধ অ্যাসকফ সিরাপ উদ্ধার হয় এবং গাড়ি সমেত তা বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয়। কিন্তু কুখ্যাত নেশা কারবারি অপূর্ব দত্ত গা ঢাকা দিতে সক্ষম হয়। এই অভিযানে অপূর্ব দত্তের পিতা নেশা কারবারি বিধান দত্তকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে রিমান্ডের আবেদন জানিয়ে বুধবার আদালতে প্রেরণ করা হয়। তবে এই বিষয়ে কি বলছেন এয়ারপোর্ট থানার ইনচার্জ সুধীর কুমার, শোনাচ্ছি।
जी ब्रांच जो बीएसएफ का है, 42nd battalion Bhagalpur BOP से हमें एक इन्फॉर्मेशन मिली। उस इन्फॉर्मेशन के अकॉर्डिंग हमें पता चला कि जो ये नरसिंहगढ़ महेश खला है, ये एयरपोर्ट पीएस के अंडर में आता है, वहाँ पे ह्यूज क्वांटिटी में स्कॉप सिरप स्टोर्ड है जो कि एक व्हीकल में है। तो हमने उस इंफॉर्मेशन के बेसिस पे हमने इंफॉर्मेशन शेयर किया एसडीपीओ से, एंड उसके बाद हम एक टीम लेके बीएसएफ के साथ एक जॉइंट रेड किए हैं और उस जॉइंट रेड के बाद हमें वहाँ पे एक इको व्हीकल में अराउंड 805 बॉटल्स ऑफ स्कॉप सिरप मिला है। सारे एक ही बैच नंबर के हैं। एंड जो वहाँ पे उस व्हीकल का ओनर था वो वहाँ पे प्रेजेंट था, हमने उनको अरेस्ट कर लिया है। एंड जो व्हीकल का ड्राइवर था वो अभी भी एब्सकॉन्डिंग है एंड उसको अरेस्ट करने के लिए हम लोग सारा प्रयास कर रहे हैं। उसके अलावा हमें और भी कुछ कुछ एविडेंसेस मिले हैं, जिस एविडेंसेस के थ्रू हम ये इस ड्रग्स के पीछे जितना भी डीपली जाने का कोशिश करेंगे। एंड और।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এই পুরো ঘটনায় কিন্তু ইতিমধ্যেই সেই নেশা কারবারি বিক্রেতার বাবা অর্থাৎ পিতাকে গ্রেফতার করা হয়েছে। এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। এখন দেখার বিষয় জিজ্ঞাসাবাদে আরো কি বেরিয়ে আসে।